আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি হলো একটু লাইটের কাছ থেকে এন্ট্রি নিচ্ছি, তো আলোটা কেমন যেন হয়েছে রাত্রেবেলা, দিনভর কাজকর্ম করে তারপরে একটু বাইরে গেছিলাম, আম্মু করো না, একটু বাইরে গেছিলাম, আমাদের বাবুর জন্য কি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সব মিলাই অনেক অনেক জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, দেখবেন ভালো লাগবে। আর তার আগে আমি আপনারা যেই প্রশ্নগুলো করছেন গত একদিন আগের আমার ব্লগ, একদিন আগে না কালকের ব্লগ দেখা, তো আমি চাইছি যে সেই ব্লগটা আমার খুব খারাপ লাগছে, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলে এখানে বসে বসে হাক্কা দিচ্ছি, ওই যে আমার আব্বাই, যাও আব্বা সরো। তো বিশেষ কথা হইল, আপনারা অনেকেই বলছেন যে আমার খুশির একটা সংবাদ দিছিলাম আপনাদের আমার বাড়ি নিয়ে।
মা কি করে? মামা, মা কি করে?
এই তার কাটা লাগবে, কথা বলো না। খুশির একটা সংবাদ দিয়েছিলাম আমার বাড়ির বিষয়টা নিয়ে, সেই বিষয়টা আপনাদের সাথে কথা বলতে বলছি। ওই বিষয়টা নিয়ে অনেক কথা বলছেন, শারমিন বিল্লালকে নিয়ে অনেক কথা বলছেন, সেই কথাগুলো আব্বু কথা বলো না।
তোদের বাড়ি অন্য
তো সেই বিষয়গুলো নিয়ে হলো কথা বলবো। আপনারা অনেকেই বলছেন যে বাবু তো আমার বাড়ির জামাই, সেক্ষেত্রে বাবুর বিষয়টা অন্যরকম, আর শারমিন আর বিল্লাল হলো আমার বাড়ির হলো নতুন করে আত্মীয় হয়েছে, তো ওদের বিষয়টা অন্যরকমভাবে আপনারা দেখছেন। আমি যদি কমেন্ট বক্সটা যদি না আমার খোলা থাকতো তাহলে আপনারা আরও কত কি বলতেন, মানুষের মন খারাপ হইতো, বাট মানুষ কি ভাবতো সেটা আমি নিজেও জানি না যে কি ভাবতো। এই ভাবনা চিন্তার জন্য আমি হলো আমার কমেন্ট বক্স হলো বন্ধ করে রাখি, কারণ আমার কখনো আপনারা কোনো জিনিসে খুঁত ওরকম করে পাবেন না যে আমার ব্যক্তিগত সমস্যাগুলো আপনারা পাবেন না। হয়তো বা অনেক সময় পারিবারিক ঝগড়া কাজা থাকে, অনেকে হয়তো বা অনেক কিছু বলছে, সেটা নিয়ে আমাকে বলতে পারবেন যে পারিবারিক যেটা ওটা নিয়ে, আমার ব্যক্তিগত একটা মানুষের নিজের একটা ব্যক্তিগত থাকে সেটা নিয়ে। তো এখানে হলো আমার শ্বশুর যতটুক সম্পদের মালিক ততটুক সম্পদের মালিক শারমিনের বাবা। তো শারমিনের বাবা ততটুকু সম্পদের মালিক, তার মানে শারমিনরা তিন ভাই বোন এখানে সমান সমান সম্পদের ভাগিদার। তো শারমিনের আর বিল্লালের যথেষ্ট পরিমাণ অধিকার আছে এই বাড়ির সম্পদের উপরে। আর মূলত যেই আমার স্বামী আর আমার ভাসুর যেই জমিটা কিনছে সেই জমিটা হলো এই বাড়িতে কিনছে। এই বাড়িতে ওর বাবার মানে আমার শ্বশুরের, আমার চাচা শ্বশুরের, আমাদের কারো মানে আমার শ্বশুরদের চার ভাইয়ের কারো এই বাড়িতে সম্পদ নাই। এটা শুধু একমাত্র আপনাদের ভাইয়া মানে আমার তানহার আব্বুর আর হলো আমার ভাসুর মোহাম্মদের বাবার, এরা মানে সম্পূর্ণ জমিটা হলো কিনছে।
তো এখানে আপনারা যেখানে ফলস জিনিসগুলো করছেন যে শারমিনের আর বেলালের সম্পর্ক নিয়ে, দেখেন আমাদের ভিতরে আমি আগেও বলছি পরেও বলছি, আমি যথেষ্ট পরিমাণে ভালোবাসি ওদের। বেল্লালকে আমি এক কথায় বলছি যে ভাই তোর জমি রাখার দরকার নাই। বেল্লালকে এক কথায় বলছি তোর জমি রাখার দরকার নাই, তুই এক শুধু ঘর উঠানোর টাকাটা কর, আমি তোরে জমি দিব ঘর তোলার জন্য। তুই যদি থাকতে চাস আমার রুম আছে, আমার এই রুমগুলো ছাড়া দেবো। আপনারা সবাই জানেন যে আমার বিল্ডিংটা কত বড়, আমি তোদেরকে এই রুম দিয়ে দিব, আমি এটা বিল্লালকে বলছি। তো বেল্লালের কাছে আপনারা জিজ্ঞেস করে দেখবেন যে আমি ওর বলছি না না বলছি। আর সেই জায়গায় বেল্লাল জমি কিনতেছে, আমরা কিনা দেই, তারপরে আমরা কেন জমি অন্যখানে দেখাই, আমরা আমাদের যে সম্পদটা ভাগে পাইব সেই সম্পদটা নিয়ে কি আমরা দুই নম্বরই করব, আপনার স্বামীরা দুই নাম্বারই করবে, বাবুরে দিয়া দিব সব, ওদেরকে দিব না, ওদেরকে কেন ঠকাইব, এই জিনিসগুলো আপনারা বলতেছেন। আসলে এটা আপনাদের ভুল ধারণা, ভুল চিন্তা ভাবনা। এই জিনিসগুলো আমরা কখনো ভাবি না, কারণ যার যার সম্পদ তার তারই থাকবে। আর সম্পদ মানুষ কিনে কিসের জন্য? নিজের ভালো থাকার জন্য, নিজের আপদ বিপদে যেন বিক্রি করা যায়, আপদ বিপদে যেন খাটানো যায়, সেজন্য কিনে নাকি? আমি মনে করি এটাই। আর বিশেষ করে হলো বেল্লাল এখন জমি কিনতেছে, ওর টাকা আছে, ও জমি কিনতেছে, যদি ওর ভালো লাগে ও এখানে যে জমি পাবে সেই জমিতে থাকবে, ওই জমিটা থাক, ও পরবর্তীতে বেচতে পারবে। জমি দেশ গ্রাম হোক ঢাকা শহর হোক, জমিতে এক সময় না এক সময় টাকা দেয়। মনে করেন যে 5 টাকার যদি মাটি কেনেন তখন আপনারে কম করে হইলেও 1,01,000 টাকা জমি টাকা দিবে, 5 টাকা জমি 1000 টাকা জমির গুণ দিবে। তো এই হইলো বিষয়টা। আর আমাদের বাড়িতে অনুষ্ঠান, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, অবশ্যই অবশ্যই সবাই আসবে, সবাই থাকবে, আপনারা দেখতে পারবেন। তো আমার মোবাইলে হলো ফোন আসছে, এই জন্য কথাটা কন্টিনিউ করতে পারলাম না আব্বা, তো কন্টিনিউ করতে পারলাম না। আমার ছেলেটাকে রাইখে আমি অনেক বিকালবেলা গেছি, আমি একটু ফার্নিচার বানাইতে দিছি, একটা আলমারি বানাইতে দিছি, একটা ড্রেসিং টেবিল বানাইতে দিছি, আর হলো একটা ডাইনিং টেবিল বানাইতে দিছি। তো আমার আলমারি আর ড্রেসিং টেবিল আর ডাইনিং টেবিল এই দুইটা বানাইতে দিছি। এখন আমার এই দুইটা দিয়ে দিবে। আর ডাইনিং টেবিল যেটা, ওইটা হলো তাদের দোকানে বানানো ছিল, আমার খুব ভালো লাগছে। তো আমি রোজার ভিতরে সব কিছুই নিয়ে আসবো, দোয়া করবেন। আর হলো বিশেষ করে সবাই অনেক দোয়া করবেন যেন আমি পারি আমার রুমটাকে সুন্দর করে সাজানোর জন্য, গুছানোর জন্য। আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান শাহজাদির উপলক্ষে, তো সবাই অনেক আনন্দ করতেছি, হই হুল্লোড় করতেছি। আজকে অনেক কিছু কিনে আনছি, দুই জালা একসাথে ম্যাচিং করে শাড়ি কিনে আনছি, ব্লাউজ কিনে আনছি, জুতা কিনে আনছি, সব কিছু দুই জালা একসাথে ম্যাচিং করছি। দাদার সাথে অনেক দুষ্টামি করলাম যে দাদা আমার বিয়ের সময় লেহেঙ্গা দেয় না আপনার ভাই, এখন আপনি বড় ভাসুর হিসাবে একটা লেহেঙ্গা কিনা দেন, এই সেই দুষ্টামি করলাম, অনেক কিছু করলাম। তো আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবো। আর আমাদের ফ্যামিলির সম্পূর্ণভাবেই আপনাদের ভিডিওর সাথে শেয়ার করি। কেউ যদি উল্টাপাল্টা ভাবেন তাহলে আমাদের করার কিছু নেই। অনেকে আমাদের উল্টাপাল্টা ভাবে প্রেজেন্ট করে, আমরা কিন্তু আপনারা জানেন যত বছর ধরে আমরা ব্লগিং করি তত বছর ধরে আপনাদের সব কিছুই আমরা দিই। হ্যাঁ, তো এখানে অনেকেই আছে আমাদের উল্টাপাল্টাভাবে প্রেজেন্ট করে। আমাদের যারা কাছের লোক আছে চিনে, হয়তো বা এক পলক দেখছে বা আমাদের জানে, তারা হয়তো বা মাঝে মাঝে একটু আমাদের ই করে, খারাপ লাগে যে তোমরা ব্লগ করো এই জন্য মানুষ এত কিছু বলে। আসলে ভাই, নিজের পেট যদি বাঁচে তাহলে অন্যের পেট বাঁচানো যায়, নিজের পেট না বাঁচলে অন্যের পেট বাঁচানো যায় না। আমরা মনে করি যে যতটুকু মানুষকে সহযোগিতা করতে পারি, মানুষের পিছনে থাকতে পারি, 5 টাকা কামাই এই বিদয় হলো থাকতে পারি, আর যেন কামাইতে পারি আর হয় আমরা যেন মানুষকে আরও দিতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহ যেন তৌফিক দারাজ করে, এটাই হলো চাই। তো ঠিক আছে, চলেন দেখি যে বাবুর জন্য কি কেনাকাটা করা হলো, বাবু কি কি দিব সেটা আপনাদের সাথে চলেন শেয়ার করি। তো মেয়ের হলো গিফট নেওয়ার জন্য আসছি, আমরা সবাই একসাথে আসছি, সবাই জানেন, কিন্তু আমরা দুইজন হলো আলাদা হয়ে গেছি। একটু কেনাকাটা মানে আমরা চাইছি যে সবার কাছ থেকে একটু ই থাকুক, আলাদা থাকুক। সবাই যদি জানে যে আমরা স্বর্ণ গোল্ড কিনতে আইছি, তাহলে ভাববো যে ওরা গোল্ড দিতেছে, আমরা কি করবো, ব্যতিক্রম কিছু হইতে পারে। আমরা একটু গোল্ড কিনতেছি, কেউ জানে না যে আমি গোল্ড কিনবো। আর মারে বলছিলাম, মা বলছে যে তোমার তো এখন হাত খালি, তুমি কি দিবা এটা তুমি দেখো। যাই হোক, গোল্ডের দোকানে আইছি, দেখি কোনটা পছন্দ হয়, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ,
কয় পয়েন্ট
ওই তো স্বর্ণের যারা মুসাম দেখা গো সাইড ক্ষণিকের জন্য থাকে, আর যারা মুসাম দেখা না হয় অনেক দিনের জন্য থাকে। আমাকে রেখার তো মনে হয় যে 50-60 ভরি স্বর্ণ হইব, কি দেখায় সেই হিসাবে কিছুই দেয় না। তো এই তো টাকা দিচ্ছে, আর মেয়ের চাচাকে হইল ব্যাংকে থেকে সব 100 টাকার আর 200 টাকার নোট দিছে, তার প্যান্টের জ্যাব বটে গেছে। কালকেও ব্যাংক থেকে টাকা তুলে নিছে, 100 টাকার নোট পাইছে, আজকেও সেই অবস্থা। তো যাই হোক, এই যে আমাদের এই কাজিরহাটে তো সবাই জানেন আমার পরিচিত বাজার, আর এই ভাইয়ের দোকানে আমি প্রথম আসলাম। এর আগে আমি অনেক নিছি এই এলাকা, মানে এই বাজার থেকে স্বর্ণ, আমার বিয়ের আগে স্বর্ণ সবই আমাদের এখান থেকে কেনা পড়তো। তারপরে তো না, যখন ইয়ে চলে গেছি নাড়ুয়া, তখন তো নাড়ুয়ার দেশের মানুষের স্বর্ণ। আপনাদের বাড়ি কোথায় ভাইয়া?
আমাদের এখানে জি, হাটের পিছনে।
কাজিরহাটেই? আচ্ছা, পেছনে। আচ্ছা, আমার মামা হইলো বাদশা ফকির, সিরাজ ফকির।
তাই?
হ্যাঁ,
আমি বাসা বুকের কাছেই থাকি।
থাকেন ভাড়া। আচ্ছা, তো ভাইয়াদের এখানের কালেকশনগুলো খুবই ভালো লাগছে। আচ্ছা ভাই, টিকলিগুলো কি স্বর্ণের না গোল্ড?
13, 14, 15, 16, 17, 18, 19, 20।
21 না?
আর 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
সুন্দর লাগতেছে সব।
20, 21, 22।
এইগুলা কি গোল্ড প্লেটের না স্বর্ণের?
এগুলো গোল্ড প্লেটেড।
ও আচ্ছা। আমাদের গোল্ড কেনা হয়ে গেল, সবাই জানেন ছোট্ট বেবির গোল্ড, ওই অনুযায়ী কিনলাম। ও চলো শপিং ব্যাগ আবার বাইরে থেকে নিতে হইব। আসি। হ্যাঁ ভাইয়া।
জি ঠিক আছে।
তো এখানে হলো ভাইয়া ফটোশুট করতেছে, ভাইয়া খাসি জবাই করা বাকি হয় নাই।
সব হারাই গেছে ওই সময়।
খাসির মাংসগুলো দেখতে হইলো অনেক কিউট হয়।
পাও না, খেতে পাও নাই।
হ পাইছি তুই আরে আদে আবার খাড়া হয়ে গেছে নি। ও দুই বোনে এক বছর পর।
আমার বড় বোনের বেড়তা দেখতাছে।
তাকা তাকা মিম তাকা, এ মিম তাকা, তুই আবার পাঁচ দা পাতাই ধর। মরম মরম তুই তখন আমার লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, মরিয়ম অনেক লম্বা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
সব পোলাপান সবার আগে আমার লাগে ই দেয়, কি জানি আমার
মাপ দেয়, মাপ দেয় আমার লাগে।
আমার লাগে মাপ দেয়। আমার তা না মনে করেন আমি গেলেই খালা আমার লাগে খারাইবো, কইবো দেখো তোমার থেকে আমি বড় হয়ে গেছি।
আর সুমা দাও। ইস আয়া তুই খালার বিশালি না, সুমা তো আছে তো।
ও আমার লাগে হ্যাঁ দেখছ না ঘুমায় রইছে।
তো এখানে হলো আমার যা হলো ই করতেছে, মাংস দিতেছে। আমি চাপ দিই সবাই জোরে ফুলান দে। ওই বাড়িটা একটু ধোয়া দেয় না।
তেল ছুটে লাগছে মাছ বাঁচতে।
ও মা, কপালের ভিতরে এমন কইরা হেয়ার লিগে।
যেখানে খাচ্ছে উনি না ওই যে
নিবে নিবে
আমরা খাওয়ান খাই মাছ বাঁচতে গেছি, ঘুমাছিল চোখে এমনি
হ্যাঁ দিছে শাখা লাগাইয়া।
কি
কিন্তু আমার নানি এসে বলছে আমাকে না আসলাম।
হ্যাঁ
আর পাবলিক দ্বারা আমারে যে তুই
তোর ওই বাড়ি ভালো না, তুই বাড়ি চেঞ্জ কর।
রাগ করে সবাই কি লেগে চলে যায়।
তোর বাসা থেকে?
হ্যাঁ ভাই আমার
ও আর বাসা থেকে রাগ করে আয়।
ও ওর বাসায় তো রাগ করে পরে।
রাগ করে আয় পড়ছি। মানে এটা আচ্ছা আমারটা তো আমি বাদ দিলাম, রাগ আইতে চাইছিলাম তো আমারটা রিজন বুঝলাম যে আমার স্বামীর লাগে আমি রাগ করতেই পারি, স্বাভাবিক, আমার বাপের বাড়িতে গেছি।
তাহলে বাবুরে রাইখা আইতি, মানুষ মনে করতো।
কিন্তু বোনের বাসা থেকে আর ননদের বাসা থেকে রাগ করে কি লেগে আহে এটার বিচার করে না আগে।
বিচার হইতে গেলে তোর সাংঘাতিক বিচার হয়ে যাইব গা।
আমি ভিডিওতে কয়ে দিছি, তাহলে ভিডিও দেখে না। আমি বলছি যে বোনের বাসা থেকে আমি রাগ করে চলে আসছি, কিন্তু কার সাথে রাগ করে আমি কইছি বোনের
না টাইটেলটা তো ওইটাই ছিল।
আমিও ভিডিওর ভিতরে দিয়ে দিছি, ননদের বাসা থেকে রাগ করে চলে আসছি, কিন্তু ভিডিওর মাধ্যমে সব পাবেন।
চলে আসছি, আমার স্বামী আমার
এই ভিডিওর ভিতরে সব পাইবেন, এটাও লেখা দিছি কি লিখাইছি।
তুই সকালে ভাবির নাস্তা দাস না এদিকে তার মামি গেছে গা।
কিনে আইছে আমার বাবা, কয়টা প্রাইস আনছো? এ আবার ইয়ে পাইতে কার্টুন করে দিছে। ও মা, তা তুমি বল তিনটা খেলা ই করছো, দুইটাই দিছে কে?
কালকে আরেকটা দিব, আজকে বেশি হয় নাই কা।
ফার্স্ট প্রাইজ দিছে আজকে না? আমার মেয়ে হলো ইয়ে হলো খেলায় ই দিছে, হে ফার্স্ট পুরস্কার।
আপু আমার পাও এটা চাচের
ও একটা রেকাবি দিছে। ওটা কি?
চাচের মগ আঠা দিলে সেই ভাই।
এই দেখা যা বইনে কি আনছে। এই দেখো বইনে কত সুন্দর গিফট নিয়ে আইছে। দাঁড়াও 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 দাঁড়াও, আল্লাহর বাইঙ্গে যাবো গা, এখনই বাইঙ্গে যাবো গা। আল্লাহর স্যার স্যার ইয়া স্যার, তাবিয়া স্যার, তাবিয়া স্যার।
চাচের মগ
মগটা তো অনেক কিউট
এটা তাবিয়ালি গান ছিল।
না? এটা সুন্দর করে সাজাই রাখবা, গিফটের জিনিস যেন না নষ্ট হয়। তুমি যতদিন আছো গিফটের জিনিস ততদিন স্মৃতি হইয়া থাকবো। যাও সুন্দর করে রাখাও, সুকেসের ভিতরে রাখাও, কেউ রাতে দেওয়া লাগবো না।
আমা মা খিদা পাইছে।
যাও। কি কি খাইবা? ও তো হরে হে সঙ্গে দুখান ভাত খাওয়াই দিছি না, কইছে পরে ওটা খাইব না। আচ্ছা দিতাছি, দাঁড়াও তোমারে। দেখছো বোনের গিফট দেখছো?
হ্যাঁ
পড়ালেখা করলে কত গিফট পাওয়া যায়,
এই গিফট আমার বড় অন্য গিফট,
অনেক বড় বড় গিফট দাও।
অন্য গিফট, অন্য গিফট
আচ্ছা হ্যাঁ দাঁড়া, তানহা হইলো পুরস্কার দেখাইতেছে দাদারে। এটা তোমার দাদারে পানি খাইতে আর ই করতে দিও।
বলো নামবো, নামতে লিগে আমরা গাই দিছে আর কুলো থাকে না।
দাদিরে দেখাইলে না?
বিস্কুট ধরে
দাদিরে দেখাইলে না?
নামতে লিগে কেমন করে
দাদিরে আগে দেখাই লাইছো। হালাই দিব কিন্তু থাবর দাঁতে থন
মেলা নাই নাই।
মেলা মানে।
7,000 টাকা কোনো কাম নাই, এটা কম খারাপ।
এখানে হলো আমি মাংস রান্না করতেছি,
কেন এই
এই যে হলো মাংস।
এই
ঘরে যা খাও যাও। হ্যাঁ দাও
দে তোর মোবাইল দে, আমি
না, ধরেন
তো কি হলো যে খাসির মাংস রান্না করতেছে,
করার কিচ্ছু নাই।
আগে মশলা কষাই নিলা,
হ
তেল কম।
হ ই
আচ্ছা তাহলে ক্রিকেট রান্না দিবেন
তাইলে মার লিগে তো একলা আনলে হয় না, অর্ধ নানি আছে, নানির লিগে আর আনতে কারণ নানির কাছে
না? নাতনি নানির লেগে আনবো। ওমা নানির লেগে দিব না, নানি দাদি আর নাতনি এক কালারের পরবো। হ্যাঁ মামিমা,
হ্যাঁ আমার পুতরা দান কইয়া দিছে,
তুমি
হ্যাঁ
আমরা কিছু লাগবো নি?
পুতরা যে কইয়া দিছে, আমরা আমি কই নাই।
আমার তো মন দিয়ে আমার হলো মামিমারে জিগাইতেছে যে আপনি কিছু লাগবো না।
দেখ, এখানে সব বিলানো হচ্ছে।
থাক থাক, কইব না একজন কইব না আমার কয় নাই।
হ্যাঁ, না না, আপনি আইনা প্রমাণ দিবেন কোয়াতে কি?
আর আমার মানে মিম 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 যাইব না, মিম যাবি না, তুই যাবি না?
আমি যাব।
ল ল।
দেখেন, এই আমার মা, তারপর হলো ভাবি মা, কি আমার বড় ভাবি,
এই ইলিয়ালম পাইলা
মানে তোমার জন্য কি আনা লাগবো?
সব।
শীত শীত করে গেলাম রান্না হইলে।
তোমার লাগে কি আনবো?
হ্যাঁ, শীত করতে পারে, রাত্রেবেলা হইব, আইতে তো সন্ধ্যা হয়ে যাবে।
আমি গাই দিই না, কোটটা নিয়ে যাই না।
যে যে যাইবো।
হ্যাঁ, দিব না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা আমরা যাচ্ছি হলো আমার দাদা আর বড় জালের সাথে মার্কেটে। আমাদের সবাইকে কেনাকাটা করে কি কি দিবে সেটা কেনা, মানে যায় যায় কিনি, আমারও কাজ আছে, মানে সব মিলাই আমরা হলো কেনাকাটা করতে যাচ্ছি। আমাদের সাথে কে কে আছে, কে কে যাচ্ছি চলেন শেয়ার করবো আপনাদের। আর আমার এই যে এই বোখরাটার সাথে এই হিজাবটা ম্যাচিং করে হলো আমি বোখরাটা নিয়েছিলাম, কিন্তু ঢাকা যাওয়ার সময় এই হিজাবটা পাই নাই খুঁজা। ওদিন কালা আইসা তারপর বাড়িতে আইসা হলো পাইছি। তো ঠিক আছে চলেন যাই। এই যে আমরা এখানে চারজন মানুষ উঠছি, এই যে দুইজন, পাঁচজন, ছয়জন।
ঘুরা পুরাটা ঘুরা ভিডিও করে দিবেন। এই দেখেন অবস্থা, দেখেন আমাকে বসার স্টাইল দেখেন, আমাকে দুই ভাই বোনের।
আমি কইছি দুইটা ব্যানের দরকার, আর আমরা
আবিনার অবস্থা শেষ।
বাবু।
আমি না মাঝখানে দিছি, ও ছোট মানুষ তো।
সামনে যে বাবু আসবে,
টাটা ভাইয়া।
তোকে পেঁয়াজু ভাজা নিয়ে আয়।
সামনে যে ছোট বাবু আসবে।
আচ্ছা।
পেঁয়াজু পেঁয়াজু।